এর আগের যে রাসের ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটাতে কিন্তু তোমাদের বেশ কয়েকটা কোয়ারিজ এসছে, মানে কবে রাস, কবে আড়ং, কবেই বা শোভাযাত্রা বেরোবে। তো আমি এর থেকে বুঝতেই পেরেছি যে তোমাদের মনে কিছু কনফিউশন আছে রাস কবে এই নিয়ে। তো বেসিক্যালি যার জন্য এই ভিডিওটা নতুন করে করা, আর তার সাথে কিছু আপডেটেড যে ঠাকুরগুলো কমপ্লিট হয়েছে সেগুলোও দেখিয়ে দিলাম। রাস হচ্ছে মেইনলি পনেরোই নভেম্বর শুক্রবার, আর আড়ং হচ্ছে ষোলোই নভেম্বর শনিবার, আর ভাসান হচ্ছে সতেরোই নভেম্বর রবিবার, আর কার্নিভাল হচ্ছে আঠেরোই নভেম্বর সোমবার। তো তোমাদের কিন্তু আমি একদম কারেক্ট সময়সূচিটা বলে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই এসো, আর আমাদের এখানে নবদ্বীপের রাসে ঘুরে কেমন লাগলো আমাকে কিন্তু ঘুরে গিয়ে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।